কিরে, টনির মতো লাগতেছে ফুলের দোকানে টনি কি করে? এ টনি, এ শোন, এ
না হয়েছে। এই সময় ও আবার কনতে আসলে।
দেখিস রাস্তার এই পাশে এতবার ডাকতেছি, হতচ্ছাড়া ডাকি শুনলে শালা কোনো আকাম করতেছে ফুলের দোকানে, না হলে ডাক শুনবে না কেন?
নিশ্চয়ই না। ভাই আমার জান পাখির জন্য এই একটা এই ইয়েলো গোলাপ দেন।
এই তুই কি করতেছিস এই ফুলের দোকানে? তোর কখন ধরে সে ডাকতিস না এই পাশে আমি?
ভাই তোর আল্লাহ দোহাই লাগে এই যায় কোনো কিছু কইস নে, যেটা দেখতেছিস শুধু দেখে যা। আমার ওই জান পাখির জন্য একটা ইয়েলো আর একটা লাল গোলাপ দেন।
যা মনে মনে ভাবিলাম তাই, হতচ্ছাড়া মনে হয় কোনো পরকিয়া করতেছে, তার জন্য ১৪ ফেব্রুয়ারি ফুল কিনতে এসে বোঝা শেষ।
ও ভাই একটু ঢক করে কাটিয়ে দেন, ওই কাঁটাগুলো একটু সুন্দর করে কাটিয়ে দেন, নাই তো আমার জান পাখির হাতে ফুটতে পারে।
সারাদিন আমি কাটি ফুল, কোথাকার বাড়ার বাল, তুমি ধরো আমার ভুল। ভাই এই নেন।
দোস্ত ফুলগুলো দেখ একদম টাটকা, ঘ্রাণ বেরোচ্ছে।
এ গোলাপ ফুলে কোনোদিন গিরান বেরোয়?
ওরে বেরোয় বেরোয়, তুই তো কোনোদিন ফুল কিনিস নে। এই নিয়ে সুন্দর করে ধর, টাকাটা দিয়ে নি। ভাই দুটো ফুল 200 রাখলেন, কম নিলেন না?
দেখিস কি হতচ্ছাড়া, চাইল না কিনলে বাড়ি রান্না হয় না, 200 টাকাতে দুটো ফুল কিনলে।
না ভাই আজকে কোনো কম নেই।
টনি আমার মাথায় ঢুকতেস না, তুই এক বেলা কাজ না করলি তোর বউ ছেলে পেলে না খেয়ে মরে, তুই আবার দুটো ফুল 200 টাকা দিয়ে কিনলি, আবার ব্লেজার পরে আইসিস, ব্লেজার পাইছিস কই?
তোর এত মাথায় ঢুকানো লাগবে না, তুই চল।
ঢুকলাম না মাথায়, কিন্তু তোর মতি গতি আমার সুবিধার মনে হচ্ছে না। আর কিস্তির লোক তোর খুঁজতেস কার?
খুঁজ দিস কি জন্য বুঝিস নি, হয়তো ওর মেয়ে আমার সাথে বিয়ে দেবে তাই।
এ তুই বিয়ার কয়টা করবি?
ওরে বিয়ে করেছি তো একটা, আর ইসলামে তো চারটে বিয়ে করতে কয়েছে।
ইসলামে তো তোর 5 ওয়াক্ত নামাজও পড়তে গেছে, এক ওয়াক্ত নামাজ পড়িস, খুব তো সাইড দিয়ে বিয়ে করার কথা মাথায় ঢুকে বসে আছিস। শালার অত ছাড়া তোর যা আল্লাহ কবে জ্ঞান দেবে। আর চল চা খাওয়া, এত বললি না তো তোর কোটটা কনে পাইছিস?
ওরে এটা ভাড়া নিয়ে আইছি, 200 টাকা নেছে, ভালো হয়েছ না?
যা মনে মনে ভাবি, তোর অবস্থা তো দিন দিন দেখতেছে বাংলাদেশের নায়ক জাহিদ খানের মতো হয়ে যাচ্ছে। তা চা তো খাবি না? এই চাচা আমাদের দুটো চা দেন। দোস্ত তোর একটা কথা কই শোন,
কি কথা ক?
তুই যে লেদে কাজ করিস আর এরম বড় লোকের গেট আপ নিয়ে যাস দেখা করতি, এইটা তোর মাথা মোটা গার্লফ্রেন্ড জানে?
জানবে কেন?
জানলেই পাশায় লাথি মেরে খেদাবে না তোর।
ওইসব বাদ দে, আমার দেখে কিরকম মনে হচ্ছে?
বললাম না মেয়েদের ক্রাশ জাহিদ খানের মতো লাগতেছ তোর।
তাহলে আমার চিন্তা তোর করা লাগবে না। এখন যাব আমি দেখা করতে। আজকে আরো 14 ফেব্রুয়ারি, মাথার মধ্যে জান পাখি ঘুরতেছে। তুই কি চা খাবি নাকি আমি চলে যাব?
আরে দেখছে চাচা, পানি গরম হওয়া লাগবে না তা।
ওই শালারে বললাম আমার জান পাখির জন্য ভালো ফুল দিদি, দেখ শালা পচা ফুল দিছে। ফুলের মতো পবিত্র জিনিস, তাও শালা দিলে 2 নম্বর।
তুই শালা নিজেই তো একটা 2 নম্বর, আমি ফুলের দোকানদার হলে তো তোর ফুলই বেচতাম না তোর কাছে।
ঠিক আছে, এক চা খাওয়ানোর নাম করে তুই আমার মেলা জ্ঞান দিলি আর কথা শোনালি। তুই থাক, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে যা, আবার মারধর খাইস নে টনি, বুঝবি দিন গেলি, এখনো সময় আছে, ভালো হয়ে যা। চাচা এই নেন। এ ভাই তোমার মানি ব্যাগ পড়ে গেছে নিচে দেখো।
আরে আমি তো ওই জায়গায় দাঁড়ায় আছি, তুমি যে জায়গায় বললে ওই খেজুর গাছের তলে।
আরে তুই কি ডারে? তোর তো এলাকায় আগে কোনোদিন দেখিনি, এই এলাকায় নতুন আমদানি নাকি?
শালার মুখ টিপলি দুধ বেরোয় আর কথা শুনিস, এই জন্যই বলে গুঁড়ো মরিচি ঝাল বেশি।
মুকুল ভাই গ্যারেজে আছেন নাকি? এ আমার এই গাড়িটা একটু সমস্যা, একটু দেখেন তো। কি রে টনি, তুই এই জায়গায়? এই একটা বছর তোরে মেলা খুঁজেছি, তোরে পাইনি, তুই এই জায়গায়? বুঝলাম না
দোস্ত, আমার জীবনে ওই দিনের পর থেকে মেলা কাহিনী ঘটে গেছে।
এমন কি ঘটনা ঘটিল যে তুই বাড়ি ছেড়ে চলে আসিস?
দোস্ত চল ওদিকে যে কথা বলি।
হ্যাঁ চল।
দোস্ত চা খাবি?
না চাটা কিছু খাবো না।
বয় পিছনে এই জায়গায় বয়।
কি দেখি বিষয় হইলো বলতো, আমার মাথায় কিন্তু কিছু ঢুকতেছ না।
তোর সাথে ওই যে লাস্ট ফুল কিনতে যে দেখা হলো না, ওই যে চা খেয়ে চামেলির সাথে দেখা করতে গেছিলাম না, শোন তাহলে ওই দিনকে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবু, তুমি কি আমার জন্য অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করতেছো?
ও তুমি আইসো অনেকক্ষণ ধরে? মানে আমি তো মাত্র 2 ঘন্টা দাঁড়াই আছি। তোমারে বললাম কোনো একটা পার্কে গিয়ে দেখা করি।
আরে বাবু, তুমি রাগ করতেছো কেন? আমি একটু সাজুগুজু করতে গিয়ে দেরি করে ফেলছি। আর তোমার ওই যে আমার জন্য একটা গিফট আনার কথা ছিল, আনছো? দেখাও দেখাও দেখি।
আচ্ছা জান পাখি, আমি কি তোমার উপর রাগ করে থাকতে পারি? আচ্ছা আইফোন 15 Pro Max ওটা তো আমি কিনছি, ওটা ঢাকা থেকে এক সপ্তাহের ভিতরে চলে আসবে। আমি হাতে পাওয়ার সাথে সাথে তোমারে ফোন দেবো, তুমি লিটনের ফ্ল্যাটে চলে আসবা। ঠিক আছে বাবু, রাগ করে না। ওর থেকে দামি একটা উপহার নিয়েছি কিন্তু তোমার জন্য আমি সাথে করে।
কিনে আসছো আমার জন্য ডায়মন্ডের আংটি?
আরে বাবু, কিসের ডায়মন্ডের রিং, ওর থেকে দামি কিছু নিয়ে আইছি।
কিনে আসছো? দেখো দেখো, আমার জান বার হয়ে যাইতেছে।
দাঁড়াও দাঁড়াও, বের করতেছি। এই দেখো, ভালোবাসা দিবসে টকটকে লাল গোলাপ ফুল।
এই তোমার স্পেশাল উপহার? ছোট লোকের পেটে ছোট লোক আমার এত দূর থেকে ডাইকে নিয়ে এসে দুইটা গোলাপ দেওয়ার জন্য। রাখো তোমার ফুলে।
ফুলটা তুমি ছুঁড়ে ফেলে দিলে।
কিডারে চামেলির মতো লাগতেছে।
তুই যেন আর কোনোদিন আমারে ফোন দিবি না।
কি তোমাকে আমি আগেই বলছিলাম ও একটা ফকির। তুমি আমাকে দেখো, আমার বাড়ি আছে, গাড়ি আছে, আইফোন আছে, তুমি ওর সাথে ঘুরতেছে কেন? আমার সাথে প্রেম করো।
এই তুই কথাবার্তা কিন্তু ঠিক করে বলিস।
এই তোর সাথে কি ঠিক করে কথা বলবো? আরে বাবু তুমি আমার সাথে রিলেশনে আসো, আমি তোমাকে আইফোন আজকেই কিনে দেবো।
তোর মতো ছোট লোক পোলার লাগে প্রেম কইরা আমার সব গেছে। তার থেকে আমি যদি এতদিন ওর লগে প্রেম করতাম সব পাইতাম আমি। এই চলো।
তুমি শোনো শোনো, জান পাখি যায় না, তুমি যে ওর সাথে যাচ্ছাও আমি 50,000 টাকা কিস্তি তুলে পর্যন্ত তোমারে দিছি।
ও তো আমারে ঠিক কথাই বলছিল, তুই আসলেই তো একটা ছোট লোক। আর এই জামা কাপড় পরে আসছিস, এইটাও মনে হয় ভাড়া করে নিয়ে আসছিস, টাকা দিচ্ছিস সেটাও কিস্তি তুলে।
তুমি এই কথা বলতে চাও, তোমার জন্য আমি কি করিনি? তোমার সোনো পাউডার যেখানে যা সবকিছু আমি কিনে দিছি, তুমি আমার ছেড়ে যায় না সোনা পাখি,
আরে ওর সাথে এত কি কথা বলতেছো, তুমি চলো না আমার সাথে, তোমার কি কিনা লাগবে আমি সব কিনে দেবো, চলো।
চল, আর এক মুহূর্ত দাঁড়াবো না।
তুমি আমার ছেড়ে যায় না পাখি।
তোর মতো ছোট লোক গরিব আমার স্ট্যাটাসেই আসে না। তুই যেন আমার কোনোদিন আর চোখের সামনেই আসবি না।
সবই গেল আল্লাহ, আমি ওর জন্য কি করিনি। আর আমার বন্ধু জুয়েল ঠিক কথাই বলিল। এই হচ্ছে কাহিনী।
আমি যে তোর ওই দিন বলিলাম কথাগুলো সব সত্যি হয়ে গেল। তুই তখন কাজ করতিস হচ্ছে লেদের, তোর কাজটা তুই যদি মন দিয়ে করতিস আজকে অনেক বড় জায়গায় চলে যেতিস। আর এখন
ওই যে তুই বলছিলি না এনজিও লোক আমার খুঁজছিল, আসলে তুই জানিস নে ওই এনজিও থেকে লোন তুলে ওই মেয়ের পিছনে অনেক টাকা খরচ করছি।
দেখ এখন তুই দিনায় জড়জড়িত, মেয়ে মানুষ এটাই।
হ্যাঁ রে বন্ধু, আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তোর মতো অত ছাড়ার জন্য এটাই ঠিক আছে। পকেটে টাকা থাকলেই মেয়ে মানুষ এমনিতেই আসে, বুঝেছিস? পুরুষ মানুষ যদি কষ্ট না করে সে পুরুষ মানুষ কোনোদিন সাফল্যের চূড়ান্ত সিঁড়িতে পৌঁছাইতে পারে না।
বর্তমান ভালোবাসার নামে হয় নষ্টামি আর অর্থের ছড়াছড়ি। তাই আমি আমার সকল ভিউয়ার্সদের বলবো 14 ফেব্রুয়ারির নামে নষ্টামি না করে।